এই দেখ, এই তুই ওরকম করছিস কেন? এ মা, উঠে আয়, উঠে আয় আগে। ই বাবা, চলে আয় চলে আয়। খুব মজা পেয়েছে না আজ বৃষ্টি জলে ওরকম ভিজেছে। হ্যাঁ খুব মজা পেয়েছে, উঠে আয় আগে। এই বসে পড়েছে, উঠতে চাইছে না। ওঠ, এই ওঠ, এই ওঠ, চলে আয়, চলে আয় আগে, শিগগির চলে আয়, চলে আয়, উঠে এসো, উঠে এসো। এই এই ই এইটাই হয়েছে, ঠিক এটাই আমার দরকার ছিল। হ্যাঁ পড়ে গেছে, এবার লজ্জা পেয়েছে। হ্যাঁ হ্যাঁ এইবারে লজ্জা পেয়েছে না, এবারে হাঁটছে। হ্যাঁ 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 খুব মজা পেয়েছে, খুব মজা পেয়েছে।
আমার স্টাইল মারছে, আমার স্টাইল।
হ্যাঁ হ্যাঁ এই চলে আয়, চলে আয় আগে। আর না, অনেক করেছো, অনেক করেছো। হ্যাঁ ফুটবল খেলছে, ও জল পেলেই এরকম করে। হ্যাঁ কি হচ্ছে এটা, কি কি রে?
কলে জল পেলে দেখতে দেখ কিরম করতো।
হ্যাঁ হ্যাঁ এখনো করে তো।
আর অথেব ওরকম জল পেলে হয়।
এই চলে আয়, চলে আয়, চলে আয় দেখি। হয়েছে হয়েছে হয়েছে, আর আর করতে হবে না, আর করতে হবে না। এ দাদাটা করছে বলে ও করছে, ওই জন্য মজা পেয়েছে দেখো। হ্যাঁ হ্যাঁ এই দেখো বসে পড়ছে। এই এই ওঠ ওঠ।
আমরা বলি ও করছে না।
হ্যাঁ এই ওই দেখো। হ্যাঁ
যতগুলো ইট আছে চারিদিক দিয়ে ঘিরবি,
এটা কি হচ্ছে, এটা তোর কি হচ্ছে? খুব মজা পেয়েছো না?
আর বাবাকে বলবি প্লাস্টিক কেন দিয়ে আর জল ঢেলে দিবি।
কি কি এই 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 ওটা কি হয়েছে, কি হয়েছে? খুব মজা, বিকেলবেলা স্নান করছিস? হ্যাঁ দাঁড়া দাঁড়া। ই বাবা, নোংরা জলে কিরকম ঘাটাঘাটি করছে, দাঁড়া চল।
তুই কর, আর তুই কর, আমি যাবো না।
হ্যাঁ
তুই কর, আমি মার খাবো না, তুই খা।
আজকেও মার খাবে, প্রচুর মার খাবে আজকে, খুব প্রচুর। হ্যাঁ হ্যাঁ খুব মজা পেয়েছে বুঝেছো ছাদের জলে। এই চল, হয়েছে বাবু, একটা জামা আনোর জন্য যা, আয় উঠে আয়, এ
না না ভালো।
চলে আয় চলে আয়, হয়েছে হয়েছে মাম্মা চলে এসো, ইউভিকা এসো, হয়েছে হয়েছে, আর না আর না, অনেক করেছো, অনেক স্নান করেছো।
এইবার ওর বাবাকে দেখাবে, বলি জলটা পেলো কোথায়?
না না, এই ছাদে জল জমে তো, এই ছাদটা।
বলে মাঠে ফুটবল খেলতে গেছিল।
এই তো তোকে উঠে আসতে বলছি, কি হলো, উঠে আয়। না না খুব মজা পেয়েছে দেখো।
ও করছে ঘুরে ঘুরে।
দেখছি কিরকম বসে পড়ছে। হ্যাঁ
ওরম করিস না জল।
ওই দেখ দেখ দেখ,
এবার এবার তো পাগলামো হচ্ছে বেশি।
একটু পাগলাম হচ্ছে, উঠে আসো, এবার ঠান্ডা লেগে যাবে বিকেলবেলা।
আর পারবে না।
এই দেখ, ই মা নোংরা জলে ঘাঁটছে। আয় উঠে আয় ইউভিকা, চলে আয়।
এখানে একটা হাত পা ধুয়ে দাও।
এই এবার চলে এসো, এবার চলে এসো, এবার চলে এসো, অনেক মজা করেছো।
মজা করেছো, মজা করেছো, আর না।
ই মা আর নয় মা, এবার চলে এসো।
মারো বা মারো, ভাই মারো, দাঁড়াও।
ই বাবা, এই বাবু ওটা বলিস নি, ওটা বললে কিন্তু খেতে থাকবে, ওর কোনো বিশ্বাস নেই।
খেয়ে নেই জলটা।
হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে? ই বাবা,
ও তাবলা বাজাচ্ছে, তাবলা।
ই চলে আয়, চলে আয়, হয়েছে হয়েছে,
মুখ পুরো জল দিয়ে দিয়েছে।
আজকে নির্ঘাত জ্বর হবে।
আজকে মারো মার পড়বে আজকে।
হ্যাঁ ই মা, ইস, এ এ ই ইস ইস, ই বাবা, আর নয়, এবার চলে এসো।
একদম এ করে দিচ্ছে।
ই বাবা, ই বাবা, বাবু টেনে নিয়ে,
এই ডিস্কো পার্টি করছে এবারে, জলে ডিস্কো পার্টি।
হ্যাঁ যা একটা জামা নিয়ে ঝপ করে যা,
শুয়ে পড়।
জামা প্যান্ট।
ঝপ করে একটা জামা নিয়ে এসো, যাও। আর উঠে এসো মা, এবার ঠান্ডা লেগে যাবে, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। এই বাবা, এই হামাগুড়ি দিতে শুরু করে দিয়েছে, চলে চলে। ই ই আয় চলে আয়, এবার চলে আয়, হয়েছে হয়েছে। ই বাবা, ই বাবা, ইস ইস ই, মানে মনের মতন করে জল ঘেটে নিচ্ছে। হ্যাঁ
হ্যাঁ।
আয় উঠে, এবার হয়েছে, দেখি দেখি। এই ওট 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 ওট, উঠে পড়ো, উঠে পড়ো, চলে এসো।